এই মুহূর্তে আমার সাথে পেয়ে গেছি সন্ধ্যাভারতী নাট্য সংস্থার নির্দেশক শ্রী প্রসেনজিৎ কুণ্ডু মহাশয়কে। তার কাছে জানতে চাইব যে বৃশ্চিকের এই পঞ্চাশতম বর্ষের প্রথম পর্যায়ের নাট্য উৎসবে এসে তাদের কেমন লাগলো এবং আয়োজন তাদের কেমন লাগলো।
নমস্কার, হ্যাঁ, আমি প্রসেনজিৎ কুণ্ডু। আমি মানে বৃশ্চিক যেদিনকে আমাদের আমন্ত্রণ জানালেন সেদিনকে আমরা মানে সত্যি একটু খুব টেনশানে ছিলাম, কারণ এরকম একটা প্ল্যাটফর্ম আমরা কতটা নিজেদেরকে উজাড় করে দিতে পারবো, আপ্রাণ চেষ্টা করেছি। আর এখানে প্রত্যেকটা আয়োজন এত নিপুণ, প্রত্যেকটা জিনিস মানে সেট থেকে শুরু করে প্রত্যেকটা রিকুইজিশন থেকে শুরু করে আদার্স যত কিছু আছে প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে সাজানো এবং প্রত্যেকের মানসিকতা, দর্শকের উৎফুল্লতা, মানে এরকম দর্শক বাঁশবেড়িয়ার বুকে এরকম দর্শক মানে কলকাতায় বা অন্য অন্য জায়গায় অনেক ভালো ভালো দর্শক আমি দেখেছি নাটকের সূত্রে, কিন্তু এই দর্শক যেন একটা অন্যরকম, মানে নাটক শুরু থেকে শেষ পর্যন্ত মানে কীভাবে নাটকের চলনের সঙ্গে দর্শক যায় এবং তারা খুব শান্তভাবে প্রত্যেকটা বিষয় সে উপভোগ করে, এইটা না দেখলে, এখানে না আসলে সেই সাক্ষীটা আমি থাকতে পারতাম না।
আর শেষ প্রশ্ন করছি, দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন স্থানে যে থিয়েটারের দর্শক অনেকাংশে কমে যাচ্ছে, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি দর্শকের উদ্দেশ্যে যেটা বলবো, যেটা হচ্ছে সত্যি কথা বলতে কি, দর্শক কমে যাওয়ার ব্যাপারটা প্রথমত এক নম্বর যেটা হচ্ছে, আগে এন্টারটেনমেন্ট বলতে মানুষ যেটা বুঝতো থিয়েটার, যাত্রা, এখন কি হয়েছে প্রত্যেকের ঘরে টিভি, হাতে মোবাইল, এই প্রত্যেকটা জিনিস দেখতে দেখতে মানুষ আর থিয়েটারমুখী কম হচ্ছে। যারা এন্টারটেনমেন্ট তারা চাইছে তারা মোবাইল খুলে পেয়ে যাচ্ছে, কিন্তু বিষয়বস্তু যেটা থিয়েটারে লোক শিক্ষা, রামকৃষ্ণদেব বলে গেছেন, আমরা যদি এই থিয়েটারে দর্শক না আসি আস্তে আস্তে কি হচ্ছে না, মানে আমাদের জীবনের যে অগ্রসর সেটা যাত্রাটা আমার মনে হচ্ছে কোথাও আমরা পিছিয়ে পড়ছি, কারণ এই টিভি সিরিয়াল এর মধ্যে একটা আবদ্ধ হয়ে যাচ্ছে। আমাদের মনে হয় প্রত্যেক দর্শকের উচিত থিয়েটারে এসে থিয়েটার দলগুলোর পাশে থাকা, থিয়েটারের সঙ্গে যুক্ত থাকা, তাতে কী হবে আমাদের নিজেদের সামাজিক পরিবর্তন হবে, আত্মিক পরিবর্তন হবে এবং নিজেদের আমরা অনেক বেশি আপগ্রেডেড করতে পারব।
অজস্র ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ বৃশ্চিককে, প্রত্যেককে, বৃশ্চিকের সকল সদস্যকে আমাদের মন প্রাণ থেকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা।